আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সহজ শিক্ষা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি আশিক তোমাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা তোমাদের রসায়ন বইয়ের দ্বিতীয় অধ্যায়ের পদার্থের অবস্থা এই অধ্যায়টি থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক আন্তঃআণবিক আকর্ষণ শক্তি নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা আন্তঃআণবিক আকর্ষণ শক্তির সংজ্ঞাটি দেখে নিই। সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, যাকে আন্তঃকণা আকর্ষণ বা আন্তঃআণবিক আকর্ষণ শক্তিও বলা হয়। আমরা জানি পদার্থ মূলত তিন প্রকার: কঠিন পদার্থ, তরল পদার্থ এবং বায়বীয় পদার্থ অথবা গ্যাসীয় পদার্থ। তিন প্রকার পদার্থই মূলত এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত হয়। এই কণাগুলোর নিজেদের মধ্যে আকর্ষণ শক্তির কারণে কঠিন পদার্থ, তরল পদার্থ এবং বায়বীয় পদার্থকে আলাদাভাবে চেনা যায়। যে পদার্থগুলোর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি অত্যন্ত বেশি থাকে তাকে মূলত কঠিন পদার্থ বলা হয়। যে পদার্থগুলোর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কঠিন পদার্থের তুলনায় সামান্য কম থাকে তাকে তরল পদার্থ বলা হয় এবং যে পদার্থগুলোর আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কঠিন এবং তরল পদার্থের তুলনায় অনেক পরিমাণে কম থাকে তাকে গ্যাসীয় পদার্থ বা বায়বীয় পদার্থ বলা হয়। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের সহজ শিক্ষা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।